মা, ও মা, হ্যাপি হোলি।
হ্যাঁ, হ্যাপি হোলি হচ্ছে আমার রান্নাঘরে।
আর হ্যাপি, দেখো দেখো এটা কিসের আয়োজন বলতে পারবে বন্ধুরা? এটা হচ্ছে চলছে চিকেন বিরিয়ানির আয়োজন। তো আজকে এই শুভ দোল উৎসবে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব চিকেন বিরিয়ানি। মানে আমাদের আজকে দুপুরবেলা খাওয়াটা হচ্ছে চিকেন বিরিয়ানি। চলো আমরা কিভাবে চিকেন বিরিয়ানিটাকে বানাই অ্যাকচুয়াল প্রসেসে সেটা দেখো স্টেপ বাই স্টেপ। তোমা বলো।
এরকম বাসমতি চাল নিয়েছি, ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি।
আচ্ছা,
আচ্ছা, এবার এর মধ্যে আমি কিছু বিরিয়ানি মশলা নিয়েছি।
গোটা মশলা বিরিয়ানি, ওকে।
বিরিয়ানি গোটা গোটা গরম মশলার মধ্যে রয়েছে সাজিরে, স্টার মশলা, তারপরে জয়িত্রী, গরম মশলা, জায়ফল, এগুলো সব আছে।
এলাচ, সাজিরে, সামরিচ সবই আছে। হ্যাঁ,
সবগুলো একটু,
শুকনো কড়াইতে একটু ভেজে নিতে হবে, এই তো?
হ্যাঁ, একটু শুকনো না ভাজলেও হয়, তবে একটু ভেজে নিলে টেস্ট বেশি হয়।
মানে একটু, হ্যাঁ, এখানে একটু গুঁড়ো করতে হবে না, ওই জন্য একটুখানি শুকনো কড়াইতে খেতে ভালো হয়।
হ্যাঁ, ভেজে নিলে একটু খেতে ভালো হয়।
তো এটা ভেজে নিয়ে গুঁড়ো করে নেবো।
হয়ে গেছে, হালকা করে ভাজা, খুব বেশি ভাজা দরকার নেই।
এখানে গুঁড়ো করা হয়ে গেছে মশলাটা, একটুখানি খোলো এটা। এই যে দেখো গুঁড়ো হয়েছে। এছাড়া রাখা আছে ফেটিয়ে রাখা দই। এবার আমরা চিকেনটার বিষয়ে এগোলাম, ঠিক আছে? চিকেনটাকে কি করি দেখো।
আমি আলাদা যেরকম বিরিয়ানি করে বড় বড় লেগ পিস ওইভাবে করিনি, কারণ আমরা যেহেতু ঘরে খাচ্ছি, আমার তো আর হোটেল না।
হুম
তো ঠিক আছে, আমি যেরকম করে কেটেছি দেখাই। এর লেগ পিস এরকম বড় বড় টুকরো করেছি, ঠিক আছে।
হুম হুম
এবার এর মধ্যে 2-3 চামচ ফ্যাটানো টক দই, 3 চামচ দিলাম। এটা আছে 600 মাংস,
600 মাংস আছে, 3 চামচ টক দই,
তার মধ্যে 3 চামচ টক দই, 1 চামচের মতো
আদা পেস্ট
আদা পেস্ট। গোটা আমি মোট নিয়েছি হচ্ছে 600 মাংসে 300 পেঁয়াজ, তার মধ্যে 150 পেঁয়াজ বেটে নিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি গোটা 5 রসুন কোয়া। এটা আদা তো দিলাম 1 চামচের মতো নুন,
আর আদা, আদা, নুন, আচ্ছা
একটু অল্প একটু হলুদ, এর সঙ্গে দিলাম লঙ্কার গুঁড়ো,
অল্প একটু হলুদ, হুম,
হাফ চামচের মতো চিনি,
আচ্ছা
একটুখানি বিরিয়ানি মশলা,
বিরিয়ানি মশলা যেটা গুঁড়ো করে রাখা হয়েছিল।
আর অল্প সর্ষের তেল
মাংসটাকে মাখতে হবে এইভাবে।
মেখে রেখে দিলাম কিছুক্ষণ, মোটামুটি আধ ঘন্টার মতো এটা রেখে দেবো।
আচ্ছা, আধ ঘন্টা ম্যারিনেটে থাকবে, ওকে। এই আলুগুলো দেখছি, আচ্ছা আচ্ছা, সিদ্ধ করে নিয়েছো হালকা করে, না পুরো ফুল সিদ্ধ?
হালকা সিদ্ধ করে নিয়েছি, না ফুল না, হালকা সিদ্ধ করে।
আচ্ছা, হালকা সিদ্ধ, ওকে। এদিকে আবার কি করছো? ও, কুচানো যে বেরেস্তা করবে তার জন্য পেঁয়াজটাকে নুন মাখিয়ে নিলে।
হ্যাঁ, পেঁয়াজ বেরেস্তা করবো, তার জন্য কুচিয়ে নিয়েছিলাম।
হুম হুম
এর মধ্যে ভালো করে ধুয়ে নিয়ে পেঁয়াজটাকে এর মধ্যে একটু নুন মিশিয়ে রাখলাম।
হুম, একটু দেখি হাত সরাও। আচ্ছা, পেঁয়াজ বেরেস্তার জন্য এইভাবে পেঁয়াজগুলোকে কুচিয়ে নিতে হবে, ওকে।
হ্যাঁ, 150 পেঁয়াজ বাটাতে দিয়েছি আর 150 পেঁয়াজ কুচোনো নিয়েছি।
কুচোনো, ওকে ওকে, বুঝে গেছি মাপটা।
হ্যাঁ, এখানে নুনটা মাখিয়ে রাখলাম কেন, তাহলে জলটা বেরিয়ে যাবে, তাহলে ভাজাটা ভালো হবে।
হুম, আচ্ছা, আর এটা এবার এই গরম তেলে আলু দিয়ে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ,
এই আলুগুলো দেওয়া হয়ে গেল। এবার কি করতে হবে, এগুলোকে হালকা ভাজতে হবে।
হ্যাঁ, এর মধ্যে অল্প করে নুন দিয়ে দিলাম।
আচ্ছা, এটা একটু হালকা ভাজা হোক। আলু ভেজে হালকা, তোমরা দেখতে পাচ্ছ হালকা লাল লাল হওয়ার পরেই তুলে নেওয়া হয়েছে, পুরো কিন্তু কড়া ভাজা নয়। আচ্ছা, এবার দেওয়া হবে পেঁয়াজ।
পেঁয়াজটাকে এরকম নিংড়ে নিতে হবে,
নিংড়ে নিতে হবে, নুনের জল ছাড়বে, তেলে দিয়ে দেওয়া হচ্ছে। এবার পেঁয়াজগুলোকে ভাজা একটু ব্রাউন, মানে একটু ব্রাউন করে ভাজতে হবে। এই যে বন্ধুরা পেঁয়াজ বেরেস্তা রেডি, দেখো কীরকম ভাবে আমরা তুলেছি। এদিকে দুধ গরম করে নিয়েছি আমরা, মানে ফুটিয়ে নিয়েছি। তোমার ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমরা কিন্তু জিনিসগুলো অ্যারেঞ্জ করে তারপর তোমাদের দেখাচ্ছি। আর এদিকে নিয়েছি, এদিকে জল বসে গেছে হাঁড়িতে, আর এদিকে গোটা গরম মশলা পুরো দিয়ে দেওয়া হচ্ছে জলের মধ্যে, কারণ ভাতের অ্যারেঞ্জ করতে হবে।
দিয়ে দিচ্ছি এর মধ্যে।
আচ্ছা, নুনটা দিয়ে দেওয়া হোক।
এখানটা নুন দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ,
আর দিয়ে দিলাম একটু সাদা তেল, যাতে ভাতটা ঝুরঝুরে হয়।
আচ্ছা, এবার এই যে চাল, এই চাল চলে যাবে এখানে, চালগুলো দিয়ে দেওয়া হোক।
আমি কিন্তু আতপ চাল নিইনি,
আচ্ছা, তুমি কি চাল নিয়েছো? বিরিয়ানির সিদ্ধ, বাসমতি সিদ্ধ চাল।
বাসমতি সিদ্ধ চাল, খুব সুন্দর গন্ধের চাল।
আচ্ছা, দেখো খুব সুন্দর গন্ধ। তো জল গরম হয়ে গেছে, এবার চালগুলো দিয়ে দেওয়া হবে।
এটাই কিন্তু আসল ভাত নামানোটা, এটাই হচ্ছে আসল। ঠিক বুঝে ভাত নামাতে হবে।
কি একটু নেড়ে দিচ্ছ?
হ্যাঁ, নেড়ে দিতে হবে।
আচ্ছা, চাল দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দিচ্ছে।
এবার চাল তুই হতে থাক,
হতে থাক, এটাকে ঢাকা দিয়ে রাখা হোক। ভাতটা কিরকম নামাতে হবে তোমাদের অবশ্যই দেখাবো।
দেখে দেখে নেব।
এইবার যেটা করা হবে,
একটুখানি কেশরি রং নিয়ে এর মধ্যে মিশিয়ে দেবো।
আচ্ছা কেশরি রং আমরা এনেছি, কেশর না কিন্তু, আমরা কেশরি গুঁড়ো,
আমরা কেশরি রং ব্যবহার করি।
কেশরি গুঁড়োটা কিনে নিয়ে আসি, সেইটাই এখন আলুর মধ্যে মাখানো হচ্ছে। আর এদিকে দুধটা নিয়েছি, হুম
দুধটা ঠান্ডা করে আমি এবারে এর মধ্যে একটু কেশরি রং দিলাম।
হুম কেশরি গুঁড়ো, ডাস্ট কেশরি। ওকে, ঠিক আছে, চলো তুমি গুলে নাও, তারপরেই করবো।
এর মধ্যে দিয়ে দেবো
মিঠা আতর
মিঠা আতর এনে এর মধ্যে গুঁড়োটা দিয়ে দেবো।
পুরোটা দিয়ে দেবো, অল্পই থাকে মিঠা আতর, তোমরা পুরোটাই দিয়ে দেবে।
আর দিয়ে দেবো একটু কেওড়া জল।
ওকে, 3 চামচের মতো কেওড়া জল দিয়ে দিলে না?
হ্যাঁ
একটু গুলে নিতে হবে। ভাতটা হয়ে গেছে?
হ্যাঁ, ভাতটা টিপে দেখলাম মাঝখানে একটু শক্ত আছে, সেটাই কিন্তু না, তখনই কিন্তু নামিয়ে ফেলতে হবে।
আচ্ছা, তো বন্ধুরা ভাত নেমে গেছে, ভাত ঝরতে দেওয়া হয়েছে এদিকে।
এবার কড়ার মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম,
আচ্ছা
2 চামচের মতো দিলাম।
আচ্ছা, 2 চামচ দেওয়া হলো। ওকে, তারপরে
এইবার
গরম মশলা একটু বেটে নিয়েছো তাই তো?
আমি একটু গুঁড়ো করে নিই,
হ্যাঁ, গুঁড়ো করে নাও। তো আমরা গরম মশলাটা একটু গুঁড়িয়ে নিয়েছি, গুঁড়িয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম।
কাঁচা জিনিস একটু নেড়ে দিলাম, কেননা এটা একটু ফোড়ন হিসাবে ব্যবহার করা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
বেরিয়েছে। এবার দিয়ে দিলাম মাংসটা।
হ্যাঁ, এটা গন্ধ বেরোবার সাথে সাথেই মাংসটা দিয়ে দেওয়া হলো। ওকে,
একটু কম আঁচ করে রাখতে হবে যাতে মাংসটা ভালো করে সিদ্ধ হয়।
আচ্ছা,
কেন জলটা আমি না দেওয়ারই চেষ্টা করছি।
ও আচ্ছা, যাতে জলটা দিতে না হয়, তাই তো?
চেষ্টা করছি না দেওয়ার, যদি সিদ্ধ হয়ে যায় আর দেবো না।
হুম, এটাকে এখন ঢাকা দিয়ে রাখা হবে, তাই তো? মানে সিদ্ধ হওয়ার জন্য।
সিদ্ধ হওয়ার জন্য ঢাকা।
আচ্ছা, তারপর দেখি আস্তে আস্তে কিভাবে কি এগোয়। তো এবার কি হবে এখানে?
এই নুন মাখানো ভাতটাকে দুভাগ করব।
ওকে, আচ্ছা আচ্ছা, কালার কালার যেটা আমরা কোনো ফুড কেশরি, কোনো ফুড কালার নয় কিন্তু, মানে কেশর ডাস্ট।
এই যে এই ভাতটাকে আমি হলুদ মেশাবো। হলুদ মেশাবো মানে হলুদ না, কালার মেশাবো, কেশরি রঙ,
ওকে, তুমি তো দুধে অলরেডি গুলে রেখেছো, ওটাই কি মেশাবে?
ওইটাই মেশাবো।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা এখানে বেশি আছে, এখানে কম আছে দেখছি।
এর কারণ হচ্ছে আমি 5টা স্তর মিনিমাম করতেই হয়।
আচ্ছা, হ্যাঁ,
এবার আমার তো ছোটো সংসার, আমার 5টা স্তরই হবে, তার বেশি হবে না।
হুম হুম
তাই জন্য এটা কম স্তর হয় হলুদটা, আর সাদাটা বেশি স্তর হয়, কারণ লাস্টে সাদা ভাত দিতে হয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই জন্য আমি এই একটু কম নিয়ে এটার মধ্যে হলুদ দুধে মাখানো, আতর মাখানো মালটা,
একটু দিয়ে দেওয়া হবে, তাই তো? আচ্ছা, এবার এটাকে পুরো হলুদ ভাত, তোমরা দেখেইছো ওই দুধটার মধ্যে কিন্তু সব মেশানো আছে, কেওড়া জল থেকে শুরু করে আতর থেকে শুরু করে রং থেকে শুরু করে সবটা, ওটাই এখানে মিশিয়ে পুরোপুরি হলুদ ভাত করে দেওয়া হচ্ছে।
জল প্রায় যখন অনেকটা কমে এসছে, মাংস হাফ সিদ্ধ হয়েছে, তখন আমি আলুগুলো ছেড়ে দিয়েছিলাম।
আচ্ছা,
এবার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, কারণ আলুগুলো সিদ্ধ করাই ছিল, তাই আলুগুলোকে আমি তুলে নিচ্ছি
হুম, তো আলুগুলোকে তুলে নিলাম আমরা। আর এখানে মাংস, এই গ্রেভিটা কি হবে, এটা কি টানবে একটু?
আর একটু টানিয়ে নেবো।
ওকে, তাহলে একটু টানুক। হয়ে গেছে।
হ্যাঁ দেখো কতটুকু ঝোল রয়েছে, একদম 1 কাপেরও কম, তাই তো?
হুম হুম হুম,
এই সময় গ্যাসটা নিভিয়ে দাও।
আচ্ছা,
তোমার এটা কমপ্লিট। এবার সাজানোর পালা। এবার ঘি না দিলেও হয়, কিন্তু আমি একটু ঘি দিই অল্প,
হ্যাঁ, আচ্ছা, প্রথমে একটু ঘি মাখিয়ে নিচ্ছ, তাই তো?
জাস্ট মাখিয়ে নিচ্ছি।
আচ্ছা,
এবার দেবো সাদা ভাত,
সাদা ভাত এখানে যাবে। আচ্ছা, প্রথম তো ভাত তো দিয়ে দিলে, তারপরে
এবার দেবো হলুদ ভাত,
এবার হলুদ ভাত। দেখতে পাচ্ছ তোমরা প্রপারলি এইভাবেই কিন্তু সাজাবে।
এবার দেবো মাংস।
এখানে আমরা দিয়ে দিলাম 4 পিস মাংস, তাই তো?
হ্যাঁ,
তারপর সঙ্গে বসিয়ে দিলাম 4 পিস আলু।
1 2 3 4। এবার দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ বেরেস্তা,
বন্ধুরা কালারটা দেখো শুধু। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেওয়া হচ্ছে,
তারপর বিরিয়ানি মশলা,
বিরিয়ানি মশলা
তারপর এই দুধ কিছুটা রেখে দিয়েছিলাম সেইটা।
সেটা একটু দিয়ে দেবে, একটু ঘি দিয়ে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ, ঘিটা তোমরা না দিলেও পারো।
হ্যাঁ,
নেক্সট আবার সাদা ভাত।
আবার সাদা ভাত যাচ্ছে।
এই সাজানোটা অনেকেই জানে না, ও তো সাদা ভাত দিয়ে শুরু করতে হয় এবং শেষে গিয়ে সাদা ভাত, সেরকম মাপ বুঝে বুঝে দিতে হয়।
তো বন্ধুরা সাদা লেয়ার আবার পড়ে গেল, মানে সাদা ভাত আবার দিয়ে দেওয়া হলো। নেক্সট। তো একইভাবে আমরা এইভাবে 5টা স্টেপ সাজাবো। তো 4টে স্টেপ সাজানোর পর আমরা অবশেষে লাস্টের স্টেপে চলে এলাম। তো আমাদের লাস্ট স্টেপ রেডি। এরপর আমরা এটাকে বসাবো দমে। আর দমে বসাতে কোনো ঝামেলা নেই, কোনো আটা ফাটা মাখতে হবে না তো মা?
কিচ্ছু করবো না।
আচ্ছা দেখো দমে আমরা কিভাবে বসাই।
দেখো ফ্লেমটাকে একদম একদম কমিয়ে দিলাম। এবার চাটু বসিয়ে দিলাম, চাটুর ওপর বসিয়ে দিচ্ছি।
চাটুর উপর তুলে দেওয়া হলো এটাকে।
এটাকে চাটুর ওপর তুলে দেওয়া হলো, তাহলে সরাসরি দিলে পুড়ে যাবে।
হুম
আর এইটা বসানো দমে দেওয়া কেন, ওই যে দুধগুলো দিয়েছি ওটা কিন্তু একটু জল দেওয়া হয়ে গেল, জল জিনিস, জল জিনিস, সেটাকে টানাবার জন্য 15-20 মিনিটের জন্য আমি এই দমে দিয়ে দিলাম।
হুম
কিছু আটা দিয়ে আটকাতে হবে না, ভারী কিছু চাপিয়ে দেবে এবং ঠিক মতন মাপে মাপে ঢাকা দেওয়া যায় এরকম জিনিস দিয়ে ঢাকা দিয়ে দেবো।
একটু ভারী কিছু চাপিয়ে দেবে বাড়িতে যা, ব্যাস
ব্যাস, এটা 15-20 মিনিট পরে আমি দেখাবো,
ঠিক আছে বন্ধুরা, আমাদের বিরিয়ানি রেডি। তো কেটে বিরিয়ানি কেটে তোমাদের দেখাচ্ছি।
কেটে তোমাদের দেখাচ্ছি।
এদিকে স্যালাড রয়েছে, এদিকে রয়েছে তোমরা তো জানো ভালো মন্দ খাবারের সঙ্গে আমাদের থাকে কমলা ভোগ। তো দেখো বিরিয়ানি কেটে দেওয়া হচ্ছে, এই পড়লো। ও লাভলি লাভলি। চিকেনটা কোথায় গেল? এই উঠছে। তো বন্ধুরা আমরা এখন আনন্দ করে বিরিয়ানি খাই, আর তোমরা দেখে কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও। তো যারা সবাইকে জানাই হ্যাপি হোলি।